কয়লা ও গরু পাচার কাণ্ডের আরও এক পাণ্ডা ধরা পড়ল সাগরদিঘী থানার পুলিশের জালে। সোমবার শেখ সাদি রহমতুল্লাহ নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে সাগরদিঘী থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, দু হাজার নয় সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত সাগরদিঘির গরু পাচার কাণ্ডে যুক্ত রয়েছে এই শেখ সাদি রহমাতুল্লাহ। সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে মঙ্গলবার ধৃতকে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. কয়লা ও গরু পাচার কাণ্ডের আরও এক পাণ্ডা ধরা পড়ল সাগরদিঘী থানার পুলিশের জালে। সোমবার শেখ সাদি রহমতুল্লাহ নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে সাগরদিঘী থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, দু হাজার নয় সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত সাগরদিঘির গরু পাচার কাণ্ডে যুক্ত রয়েছে শেখ সাদি রহমতুল্লাহ। সাগরদিঘির গরু হাটের তোলা আদায় ও গরু পাচারের রুট নিয়ন্ত্রণ করত এই শেখ সাদি রহমতুল্লাহ। গরু পাচার কাণ্ডে এর আগে দুবার সিআইডির জেরার মুখে পড়তে হয় তাকে। সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে মঙ্গলবার ধৃতকে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়।
Leela Hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।